আলহামদুলিল্লাহ, আমরা মিরাপাড়ার দানবীর জনাব লন্ডন প্রবাসী জনাব জালাল ভাই শাহ করার মাদ্রাসাত আজকে দুপুরে খানা পরিবেশন করছেন এবং সব ছাত্রগুলোর আবাসিক যারা আছেন এরারে পাঞ্জাবি দিছেন। অত্যন্ত সুন্দর লাগে, ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আমরা খুশি হয়েছি। আল্লাহ তালা খুশি হইয়া তান এই দান রে কবুল করুক। এবং আমার লায়ক ভাই, শামীম ভাই, তাই তাইনও আজকে সময় দিছেন, আমরা লগে মেহমানদারি শরিক হয়েছেন। আমরা সবর এই এখানে বইয়া খাওয়ায় খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। জালাল ভাই বিশেষ একটা কাজে আইতে পারছেন না, দুঃখিত তাইন। তো আজকে অবশ্য তাহলে আমরা যে কয়জন ছাত্র রয়েছেন ও কুনার সতেরো জন ছাত্র, আশা করি জালাল ভাই কইলাম, তাই তো আসলে বিরাট দানশীল মানুষ, কইল না যে দিলেই মনে। তো যাই হোক, আমি লায়ক ভাই এবং শামীম ভাইরও কইছি, কইবা যে এরা অসুস্থ আছিল, অনুপস্থিত আছিল, যদি দেনতে দিবা, না দিলে তো আমার খুশি আছি আলহামদুলিল্লাহ। এই বহুত বড় বহুত অনেক টাকা গেছে এই যে পাঞ্জাবিগুলা দিছেন আর দুপুরে খানা খাওয়াইছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ জালাল ভাইরে দুনিয়া খেরাতে উজালা করুক, আমরা দোয়া করি। দেশ বিদেশ থেকে যারাও দেখবা, আমরা সকলে দোয়া করব ইনশাল্লাহ। আপনারা আমরার প্রতি সবসময় খেয়াল রাখবা, আল্লাহ তাআলা আপনাদের প্রতি খেয়াল রাখবা। আজকের মধ্যে এখানে রাখি দেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।